তো সেদিন মেয়ের বাবা একটু অসুস্থ ছিল, তো ভাবলাম ওকে আজকে আর কষ্ট না দেই, আজকের বাজারটা নিজেই সেরে ফেলি। তো যে ভাবনা সে কাজ। আমি এখানে প্রথমেই বাজারে ঢুকতেই ফলের দোকান সামনে পেয়ে কিছু ড্রাগন আর কিছু পেয়ারা কিনে নিলাম। যেহেতু ড্রাগন আমার খুব পছন্দ, এই জন্য আগে ড্রাগন কিনলাম, তারপর পেয়ারাগুলো দেখে খুবই ভালো লাগলো, এজন্য কিছু পেয়ারা কিনে নিলাম। তো মা আমার বাজার করা হয় না, আজকে একটু ভাবলাম বাজারটা সেরেই ফেলি, যেহেতু সে অসুস্থ আছে। তো এখানে আমি কচু কিনে নিলাম। কচু আমার খুবই পছন্দের একটা সবজি। তো কচু কেনার পরে কাঁচামরিচ কিনলাম। এখানে বরবটি, খুবই বরবটিগুলো খুবই সুন্দর দেখে পছন্দ হলো, তাই ভাবলাম এক আটি বরবটিও নিয়ে নেই। আমার আর একটা পছন্দের সবজি হচ্ছে কচুর লতি। তো আমার পছন্দের সবজি যদি আমি সামনে পাই তো আমি চেষ্টা করি কেনার। তো এখানে আমার বেশিরভাগ সবজি খুব পছন্দের, কিছু পোল্লা নিয়ে নিলাম। তারপর এখানে দেখলাম অনেক রকম শাক। তো আমার শাকের মধ্যে কলমি শাকটা খুবই পছন্দের, তাই আমি এক আটি কলমি শাক নিয়ে নিলাম। তো শাক সবজি মোটামুটি কেনা আমার প্রায় শেষ। এখানে একটু আদা কিনে নিলাম। তারপর চলে যাব আমি মাছের দোকানে। তো এখানে আমি ছোট সাইজের যে ইলিশ মাছগুলো হয় সেই মাছটা প্রথমে কিনে নিয়েছি। তারপর এখানে ওই যে কি বলে মাছটার নাম এই মুহূর্তে মনে পড়তেছিল না। তো এটা টুনা মাছ, এই মাছটা অনেক বড়। তো এত বড় মাছ আমি আর আজ কিনলাম না। তো এই দিনে কাকলি মাছ, মাছগুলো দেখতে খুবই ফ্রেশ মনে হচ্ছিল, এই জন্য আমি কিছু কাকলি মাছ কিনে নিলাম। তারপর আমি অফ ক্যামেরায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো বাড়িতে পৌঁছে গিয়েছি। বাড়িতে পৌঁছেই আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। প্রথমে মাছগুলো ঢেলে নিচ্ছি। তো দেখেন মাছগুলো আসলে অনেক ফ্রেশ। আমি আজকে দুই রকমের মাছ কিনেছি, মানে বাজারগুলো জাস্ট গুছিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিও। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো আমি ফলগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বাজার থেকে এসে মানে স্কুল শেষ করে বাজার করলাম, বাজার করে বাড়িতে এসে সবজিগুলো গুছিয়ে তারপর আমি গোসল করবো, এর জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো এখানে বাজার গোছাতে গোছাতে আমার মা চলে এসেছে। এসে দেখতে পেল যে আমি বাজার করে নিয়ে এসেছি। তো আমার মা বলল যে তুই বাজার গোছা, আমি মাছ কুটে দেই। তো আসলে মা জন্যই আমার কষ্টটা বুঝতে পেরেছে, এজন্যই আমার কাজে হেল্প করতে চাচ্ছে। তো আমি এখানে কাঁচামরিচগুলো বেছে নিচ্ছি, বোটা ছাড়িয়ে খুব সুন্দর করে রেখে দিব, তাহলে মরিচগুলো নষ্ট হবে না। মানে যে কোনো জিনিস যত্ন করলে সেটা ভালো থাকে। আমি যদি এখানে বোটা সহ মরিচগুলো রেখে দিতাম তাহলে হয়তো বোটা পচে মরিচগুলো পচে যেত। তাই আমি এখানে মরিচগুলো খুব সুন্দর করে বেছে ফ্রিজে রেখে দেব, যেন মরিচগুলো খুবই টাটকা থাকে। তারপরেই তো আম্মু হচ্ছে মাছগুলো কুটে দিচ্ছে, এতে আমার কাজটা অনেকটাই সহজ হয়ে গেল। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।